নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি চুনো মাছের ঝাল। কি যে ভালো লাগে খেতে, হয়তো আপনারা অনেকেই খেয়েছেন, তবে আমি কিভাবে বানাই সেটাই আপনাদের দেখাবো। তো চলুন আমি আজকে কিভাবে বানাবো দেখাচ্ছি। এখানে চুনো মাছ দেখুন রয়েছে, এগুলো ভালো করে কেটে ধুয়ে নেব। আর এখানে হয়তো কাকসি মাছ বা মানে মুখটা বড়, আমরা আর কি বক মাছ বলি, এখানে খয়রা মাছ রয়েছে। আর এই যে দেখুন পাতলা পাতলা এই মাছটাও রয়েছে। নামটা আমি ঠিকঠাক জানি না, হয়তো আপনারাই ভালো জানবেন। তো যাই হোক, এই চুনো মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে রাখছি। নুন হলুদ মাখিয়ে মোটামুটি 10 মিনিট মতো রেখে দেব। অবশ্যই জানাবেন এই ছোট ছোট মাছ আপনারা খেতে কে কে ভালোবাসেন। এগুলো খাওয়া শরীরের জন্য ভীষণ ভালো, আর এগুলো খেতেও কিন্তু বেশ ভালো লাগে। কড়াই এখানে একটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। প্রথমেই খয়রা মাছটা দিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু আমাদের এখানকারই একটা লোকাল মানে নদীর আর কি মাছ। তো মাছগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি। তো একে একে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। একদম মুচমুচে করে কিন্তু ভাজবো না, জাস্ট ওই মোটামুটি মিডিয়াম আঁচে মাছগুলোকে ভেজে নেব। দেখুন, আর এই রকম পাঁচমিশালি মাছ খেতে তো ভীষণ ভালো লাগে। যদিও এখানে তিন রকম মাছ রয়েছে। একটা হচ্ছে আপনার ঠোঁটটা খুব লম্বা, যেটাকে আমি তেমনি কথাই বক মাছ বলি, কিন্তু আদৌ মাছটির নামটা আমি খুব ভালো করে জানি না। আর এইটা তো খয়রা মাছ, এটাকে ভালো করেই চিনি। তবে আর একটাও মাছ রয়েছে, সেটাকেও হয়তো আপনারা ভালো করে চেনেন। যাই হোক, চলুন একে একে এই যে মাছগুলোকে আমি ভেজে নেব। আর এই মাছগুলো এমনি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এই যে দেখুন, মাছগুলোকে আমি এবার ভালো করে ভেজে নিয়েছি। আর অল্প একটুখানি তেল এর মধ্যে দেব, তারপরে মাছের ঝালটা বানিয়ে নেব। একেবারেই হাফ চামচ মতো দিয়েছি। এবার দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে। কালো জিরেটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। তারপর চলুন এখানে অল্প একটুখানি পেঁয়াজ, একটা বড় টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এগুলোতে কিন্তু মশলা সেরকমভাবে একদম ভালো লাগে না, তবে এই মাছ আপনি যেমনভাবে রান্না করবেন তেমনই খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো পেঁয়াজটা প্রথমে দিয়ে দিলাম, যেহেতু আমি ঝাল বানাচ্ছি। পেঁয়াজটা আমি আলতো লালচে করে ভেজে নেব, একেবারে বেশি করে নয়। তো আলতো লালচে করে দেখুন ভেজে নিয়েছি। এবার টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটা বড় টমেটো দিয়েছি, হালকা টকটক হলে এই মাছের ঝালটা খেতে বেশ ভালো লাগবে। প্রথমে একটুখানি নাড়াচাড়া করছি, আর লঙ্কা দেখে একদম কেউ ভয় পাবেন না, কারণ লঙ্কাগুলোতে একদম ঝাল নেই। তো যারা ঝাল খেতে ভালোবাসেন তারা একটু ঝাল ঝাল করলে বেশ ভালোই লাগে।
দিয়ে দিলাম এবার পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আঁচটা একেবারেই কমেতেই রয়েছে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেব টমেটোগুলো হালকা সেদ্ধ হওয়ার জন্য। তো খুব একটা বেশি সেদ্ধ এখানে করব না। দেখুন এখানে কাঁচা টমেটোর গন্ধটা চলে গেছে। এবার একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো এখানে ঝোলের জন্য জল। যেহেতু মাছের ঝাল একটু গামাখা গামাখা করব। দেখুন এবার এখানে দিয়ে দিচ্ছি একটুখানি গরম জল। তো অল্প জল এখানে আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে ভেজে রাখা মাছগুলোকে এই ঝোলের মধ্যে আমি দিয়ে দেব। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। দেখুন এবার ভালো করে ঝোলের সঙ্গে মাছগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এই ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একদম কম আঁচে মিনিট পাঁচেক মতো আমি একটুখানি প্রথমে 2 মিনিট মতো দেব। টোটাল আমি 3 মিনিট মাছটাকে ফুটিয়ে নেব। তো এখানে নাড়াচাড়া হয়েছে 2 মিনিটের জন্য আমি একদম কম আঁচে ঢাকা দিয়ে দিয়েছি। এবার 2 মিনিট পর ঢাকাটা খুলে আমি এর মধ্যে দিয়ে দেব একেবারে অল্প একটুখানি প্লেন জিরে বাটা। দেখুন একদম অল্প একটুখানি জিরে বাটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব আমি। তো ভালো করে নাড়াচাড়া করে আবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি। এবার দিয়ে দেব ধনে পাতা। ভীষণ টেস্টি হয় ধনে পাতার সুন্দর একটা ফ্লেভার মিশে গিয়েও এই মাছের ঝালটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আপনারাই বলুন, এই রকম মাছের ঝাল থাকলে গরম ভাতের সঙ্গে সত্যি কি আর কোনো কিছুর প্রয়োজন হয়? কিচ্ছু প্রয়োজন হয় না। তো ভালো করে নাড়াচাড়া করে নেব, তারপরে ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে দেব। এই যে দেখুন ভালো করে এবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে 5 মিনিট পর এটাকে আমি নামিয়ে নেব। তো একদম হয়ে গেছে। চলুন এবার একটা পাত্রে এটাকে নামিয়ে নেওয়া যাক। তো আমার এই ছোটো মাছের ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হবে আবার একটি নতুন রেসিপির সাথে, নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।